আমার কাছে এবছরও অনেক আম ফলেছে, তবে পাকা আম তেমন নেই, সবই দেখছি কাঁচা। যাই, বাজারে গিয়ে এগুলোই বেচে আসি।
ওই দেখি, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাকা আমগুলো কত করে দিচ্ছ?
পাকাগুলোর দাম বেশি পড়বে দাদা, আশি টাকা কিলো।
হ্যাঁ বলো কি গো, আশি টাকা? ষাট করো তাহলে নেব।
না বাবু, এবছর আমের ফলন ভালো হয়নি, পাকা আম ওই আশিতেই নিতে হবে। আপনি কাঁচা আম নিয়ে যান, সস্তা হবে, মাত্র চল্লিশ।
না না, কাঁচা আম দিয়ে কি হবে? ঠিক আছে, তুমি ওই আশি করেই নাও, আর ওখান থেকে ভালো দেখে আমাকে দাও।
এই এই নিন বাবু।
আমিও দু কেজি পাকা আম নেব, কিন্তু কই তোমার ঝুড়িতে তো পাকা আম দেখছি না।
হ্যাঁ বাবু, পাকা আম তো আজ আর নেই, আপনি কাল পাবেন।
পাকা আম আছে?
বাবু, আজ এক কেজি কাঁচা আম নিয়ে যান, আচার করবেন, কাল পাকা আম এনে দেব।
না না, কাঁচা আম তো নিয়ে গেছি কদিন আগে, পাকাই খুঁজছি। আমের সময় তো শেষ হতে চললো, এদিকে মিষ্টি পাকা আম পাওয়াই যাচ্ছে না।
পাবেন বাবু, কালই পাবেন। কাঁচা আমে লাভ নেই, যেমন করে হোক পাকা আমের ব্যবস্থা করতেই হবে। আম পাকানোর ওষুধটা ভাগ্যিস এনে রেখেছিলাম, এবার কাজে দেবে। এই ওষুধের মধ্যে কাঁচা আমগুলো ডুবিয়ে রাখি, কালই পাকা আম পেয়ে যাব, তারপর ওগুলো বেচে অনেক লাভ করব। নিন বাবু নিন, মিষ্টি মিষ্টি পাকা আম, খেলে মন প্রাণ ভরে যাবে।
তা হ্যাঁ গো, আজকে কত করে দিচ্ছ?
মাত্র আশি টাকা কেজি বাবু।
না না, বড্ড বেশি দাম বলছো, সত্তর করে দাও।
হ্যাঁ হ্যাঁ, বড্ড বেশি দাম বলছো।
একদম বাবু, কম করতে পারবো না। এমন পাকা আম আপনি বাজার ঘুরে কোথাও পাবেন না।
সে কথা ঠিক, তোমার গাছেই যা একটু আম ফলে, গ্রামের আর সব গাছে তো হাতে গোনা কয়েকটা আম হয়েছে। দাও আমাকে ওই আশিতেই এক কেজি আম দাও।
এক কেজি আমাকেও দাও।
তাহলে আমাকেও দু কেজি দাও।
দিচ্ছি বাবু। মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই সব আম বিক্রি হয়ে যাবে, অনেক লাভ হবে আজ। কালও এমন করেই ওষুধ দিয়ে আম পাকিয়ে নিয়ে আসবো আর লাভ করব।
আজও সব আম বিক্রি হয়ে গেল। বুদ্ধি করে এবছর অনেক লাভ করতে পারলাম।
এই যে আমওয়ালি, তুমি তোমার আমে কি মিশিয়েছো বলো তো? আমার খোকা তোমার ওই আম খাওয়ার পর থেকে পেট ব্যথায় ছটফট করছে, বমিও করেছে কয়েকবার।
এ- এসব আপনি কি বলছেন? আ- আম তো গাছে হয়, আমি কি তৈরি করি যে কিছু মেশাবো?
কিন্তু তোমার আম খেয়েই খোকার এমন হয়েছে। তাছাড়া আমার মায়েরও শরীর খারাপ হয়েছে। তোমার কাছ থেকে যে আমগুলো নিয়ে গেছিলাম সেগুলো খাওয়ার পর থেকে মায়েরও পেট ব্যথা শুরু হয়েছে।
কি হয়েছে মহেশদা?
আরে দেখো না ভাই, এই কিছু সময় আগে আমগুলো কিনে নিয়ে বাড়ি গেলাম। বাড়িতে যেতেই খোকা আম খেতে চাইলো, আর উর্মিলা ওকে আম কেটে দিল। কিন্তু সেই আম খাওয়ার পর থেকেই খোকার যে কি পেট ব্যথা, দুবার বমিও করে ফেলেছে। আর আমার মায়েরও শরীর খারাপ করেছে ওর ওই আম খেয়ে। আমার তো মনে হয় আমি কিছু মিশিয়েছি ওই আমওয়ালি।
আপনি ঠিক বলেছেন, আমার বউ আর মেয়েও কাল থেকে অসুস্থ হয়ে পড়েছে। এখন বুঝতে পারছি ওই আম খেয়েই হয়েছে।
হ্যাঁ ঠিক, আমাদের বাড়িতে অনেকে অসুস্থ হয়ে পড়েছে ওর পাকা আম খাওয়ার পর।
এসব আপনারা কি বলছেন? আমি কিছুই মেশাইনি, মিথ্যে দোষ দিলেই হলো।
আম খেয়ে আমার আর মায়েরও কাল থেকে পেটে ব্যথা হয়েছে। আজ থেকে চুপি চুপি নজর রাখবো আমওয়ালি কিছু মেশায় কিনা।
ওষুধ দিয়ে কাঁচা আমগুলো পাকিয়ে অনেক লাভ হচ্ছে। কার কি একটু শরীর খারাপ হয়েছে সেজন্য কি আম পাকানো বন্ধ করে দেবো নাকি? এই আমগুলো পাকিয়ে আমি অনেক দামে বিক্রি করব।
ও, এইবার বুঝেছি, ওষুধ দিয়ে আম পাকায় বলেই ওই আম খেয়ে সবার শরীর খারাপ হচ্ছে। যাই, সবাইকে এই কথাটা বলে দিই।
নিন বাবু, পাকা আম নিন, দারুণ মিষ্টি।
আমাদের আর বোকা বানাতে পারবে না, আমরা সব জানি। কাঁচা আমগুলো ওষুধ দিয়ে পাকাচ্ছ আর তারপর সেগুলো বেশি দামে বিক্রি করছো।
না না, এগুলো গাছের পাকা আম, সব গাছ থেকে পেরেছি।
মিথ্যে বলো না, বেশি লোভ ভালো নয়। তুমি যদি ওষুধ দেওয়া আম বিক্রি বন্ধ না করো তাহলে আমরা তোমার থেকে আর আম কিনবো না।
হ্যাঁ, আমরাও তোমার আম কিনবো না।
আমি ওষুধ দিই না, আপনারা যদি না কিনতে চান কিনবেন না, আমার আম ঠিকই বিক্রি হবে। দরকার হলে আমি পাশের গ্রামে গিয়ে আম বিক্রি করব, কিন্তু লাভ আমি করবই। পাশের গ্রামে আম বিক্রি করে ভালোই লাভ হলো। আম কিনবে না বলে আমাকে ভয় দেখাচ্ছিল। ওসব ভয় এই ফুলমতি পায় না। ওষুধে আম না পাকালে আজকাল চলে না। আমাকে তো লাভের চিন্তা করতেই হবে।
কাল রাতে একসাথে অনেক আম পাকিয়ে রেখেছি, প্রায় দু ঝুড়ি হয়েছে। এক ঝুড়ি আম আজ নিয়ে যাই, আর একটা ঝুড়ি বারান্দায় থাক। কাল এই আমের ঝুড়িটা নিয়ে গিয়ে বিক্রি করব।
পিসি, ও পিসি, কোথায় তুমি? বড্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও তো। এ কি, পিসি তো বাড়িতে নেই, বাজারে গেছে হয়তো। এখানে একটু বসি। মা বলল পিসির বাড়ির থেকে ঘুরে আসতে, এদিকে তো পিসি বাড়িতে নেই। আমার যে বড্ড খিদে পেয়েছে, কি যে করি। আরে ওই ঝুড়িটাতে কত আম রয়েছে, বাহ, সবই তো দেখছি পাকা পাকা আম। এই সব নিশ্চয়ই পিসির গাছের আম। ভালোই হলো, এখন এই আমগুলো খেয়েই খিদে মেটাই। উফ মা গো, পেটের মধ্যে খুব ব্যথা করছে। ও মা, উফ, খুব কষ্ট হচ্ছে, উফ।
আজও সব আম বিক্রি করতে পেরেছি, ভালোই লাভ হয়েছে। উফ, এবছর অনেক রোজগার হলো আমার। আরে এ কি, বারান্দায় কে পড়ে আছে? গোপাল মনে হচ্ছে। কখন এলো গোপাল? কিন্তু ও এমন ভাবে শুয়ে আছে কেন? গোপাল, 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 ওর বাবা, কি হলো বাবা তোর? কথা বলছিস না কেন? এগুলো কি বমি করেছিলি নাকি? হে ভগবান, কেমন করে এসব হলো? ওঠ বাবা, ওঠ। আরে এ তো আমের খোসা। ও, এই ওষুধে পাকানো আমগুলো খেয়েছিলি নাকি? কি হবে এবার? হে ঠাকুর, এসব কি হয়ে গেল ঠাকুর? সব আমার দোষ। আমি যদি বেশি লাভের আশায় ওষুধ দিয়ে আম না পাকাতাম তাহলে এমন হতো না। হে ভগবান, আমি আর লোভ করব না। আমার পাপের সাজা গোপালকে দিও না ঠাকুর, ওকে সুস্থ করে দাও ঠাকুর, ওকে আর কষ্ট দিও না। এখন বুঝতে পারছি গ্রামের ছোট বাচ্চার মানুষগুলো ওষুধে পাকানো আম খেয়ে কত কষ্ট পেয়েছিল। খুব অন্যায় করেছি আমি, অতি লোভের ফল পেলাম আজ। আমাকে ক্ষমা করো ঠাকুর, আমাকে ক্ষমা করো।
এগুলো সব গাছ পাকা আম তো?
হ্যাঁ বাবু, যেগুলো পাকা দেখছেন সেগুলো গাছেরই পাকা।
কিন্তু এই কটা আমে তো চলবে না, আমার বাড়িতে পুজো, তিন কেজি আম চাই, যা দাম লাগে দেবো। কাল এনে দিতে পারবে?
না বাবু, গাছে আর পাকা আম নেই, যা আছে এখানেই, আপনি অন্য কোথাও খোঁজ করুন।
বেশি টাকার লোভে আর ওষুধে পাকানো আম বিক্রি করব না, কম লাভেই আমি খুশি। অনেক শিক্ষা হয়েছে আমার, ঠাকুর যে গোপালকে সুস্থ করে দিয়েছে, এই অনেক।
বাগনাপাড়া চৌরাস্তার মোড়ে অশোক নামে এক ব্যক্তি ভাতের হোটেল চালাতো। সে খুব সৎভাবেই তার ভাতের হোটেল চালাতো। আশেপাশের কয়েকটা গ্রামের লোকজন তাকে এক নামেই জানতো। একদিন তার হোটেলের সেই শহরের খুব বড় এক বিজনেসম্যান খেতে আসে।
আরে অশোক, তোমার হোটেলের নাম আমি অনেক শুনেছি, আর তোমার হোটেলের খাবার যদি আমার ভালো লাগে তাহলে আমার অফিসের জন্য প্রত্যেক দিন কুড়ি প্যাকেট করে খাবার আমি নিয়ে যাব।
এই শুনে অশোক তার হোটেলের সব থেকে ভালো ভালো রান্না তাকে খেতে দেয়। হোটেলের ভেতরে বসে খাবার খেয়ে সেই বিজনেসম্যান বলে,
সবাই ঠিকই বলে, তোমার খাবারের গুণ আর স্বাদ সত্যিই অসাধারণ। আজ থেকে প্রত্যেক দিন তুমি আমার অফিসের জন্য কুড়িটা করে লাঞ্চ প্যাক করে দেবে।
এই কথা শুনে অশোকের মনে আনন্দ আর ধরে না। এমনিতেই তার বেশ ভালোই আয় হয় হোটেল থেকে। সে পয়সা নিয়ে সমস্ত কিছু গুছিয়ে যখন বাড়ি ফেরে, তার বাড়িতে তার বউ তার জন্য অপেক্ষা করে।
কি গো, চলে এলে? গরম জলে হাত পা মুখ ধুয়ে এসে বসো, আমি তোমার জন্য ভাত বেড়ে দিচ্ছি।
জানো বউ, আজকে একটা নতুন অর্ডার পেয়েছি। এইভাবেই কাজ করতে পারলে আরো অর্ডার পাবো, আর আমাদের ব্যবসাও ফুলে ফেপে উঠবে।
অশোক আর অশোকের বউ ঘরের ভেতরে বসে কথা বলছিল। অশোকের ছোট ভাই এবং তার বউ সেটা পাশের ঘর থেকে শুনে নেয়।
দাদার কত বড় ব্যবসা, কত ভালো করে চলছে, আর আমারটাকে দেখো, কুড়ের বাদশা। কি গো বলি শুনছো, কিছু কি করবে না? ওই বাবার জমানো কিছু টাকাতেই তোমার চলবে? এইভাবে চলতে থাকলে তো টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, সেদিকে খেয়াল আছে?
আরে আমি তো লোক দিয়ে চাষ করাই, তাতে যা হচ্ছে ভালোভাবেই তো চলে যাচ্ছে।
কি আর ভালো করে চলছে, কোনো মতে চলছে। বছরে দুটো শাড়িও তো নতুন জোটে না।
তাহলে আমি কি করব?
তোমার দাদাকে দেখে তো শিখতে পারো, দাদা কি সুন্দর ব্যবসা করছে, তুমিও তো করতে পারো।
আমি অত খাটতে পারবো না, তাছাড়া পুঁজি কোথায় আমার কাছে?
যাও না যাও, দাদার কাছে একটু সাহায্য চাও। দাদার মতো একটা হোটেল খোলো, ভাতের হোটেল। দাদার থেকে একটু কমে বিক্রি করবে, দেখবে লোকে হু হু করে খেতে আসবে, আর আমাদের কয়েকদিনের মধ্যেই গাড়ি বাড়ি সম্পত্তি হয়ে যাবে।
তা বেশ ভালো বলেছো, ঠিক আছে কথা বলবো। এখন গরম গরম দুটো ভাত দাও তো গিন্নি, বড্ড খিদে পেয়েছে।
অশোক সকালবেলা হোটেল যাওয়ার আগে বারান্দায় বসে চা খাচ্ছিল। এমন সময় রমেন সেখানে আস্তে আস্তে আসে। রমেনকে আসতে দেখে অশোক বলে,
আরে আয় ভাই আয়, কতদিন দুজনে বসে চা খাইনি, চলে আয় দুজনে বসে একটু চা খাই। গিন্নি, আর এক কাপ চা দিও তো।
দাদা, তোমার কি আমার সাথে বসে চা খাওয়ার সময় আছে? তুমি তো খুব ব্যস্ত মানুষ, কত কাজ তোমার। ভাইয়ের সংসার চলছে কি চলছে না, ভাই কেমন আছে, কোনো তো খোঁজ রাখো না তুমি।
এ বাবা, না না ভাই, এ কি কথা, তোর খেয়াল রাখি না? তোর সুবিধা অসুবিধা সবই তো আমি তোর বৌদির কাছ থেকে শুনি, আর সেই জন্যেই তো তোকে প্রতি মাসে কিছু টাকা পাঠাই।
না দাদা, আর টাকা নয়, ভাবছি এবার কিছু একটা করব যাতে তোমার কাছ থেকে আর টাকা নিতে না হয়।
বাহ, এটা তো খুব ভালো কথা রে। তা তুই কি শুরু করবি বল, যা সাহায্য লাগে সব আমি করব।
দাদা, আমি একটা ভাতের হোটেল খুলবো, কিন্তু আমি তো একা পারবো না, আমার কিছু টাকা লাগবে।
অশোক একটু চিন্তিত হয়ে বলে।
আচ্ছা ঠিক আছে, তাই করিস।
তুমি তাহলে আমাকে এক লাখ টাকা দিও দাদা, ভাবছি ভালো করেই খুলবো।
এই কথা শুনে অশোক একটু চিন্তিত হয়ে পড়ে, কিন্তু ভাইয়ের কথায় সে রাজি হয়ে যায়। অশোক হোটেলে রান্না করতে ব্যস্ত। চারিদিকে প্রচুর কাস্টমার এসেছে আজ। কত রকমের সবজি দিয়ে তারা ভাত খেতে ব্যস্ত।
সত্যি দাদা, তোমার রান্নার কোনো তুলনা হয় না।
আহ, আপনার এই কাতলা কালিয়া যা সুস্বাদু খেতে হয় না দাদা।
আপনাদের এই যে প্রশংসা, এটাই আমার উৎসাহ আরো বাড়িয়ে দেয়। আপনাদের আর কি কি দিতে হবে আপনারা বলুন, আমি দিচ্ছি।
অশোক তার প্রত্যেকটা কাস্টমারের সাথে খুব ভালো করে কথা বলে আর খুব ভালোভাবেই তাদের সাথে ব্যবহার করে। দেখতে দেখতে এক মাস কেটে যায়। অশোক তার ভাইকে একটা হোটেল খুলে দিয়েছে। সেদিন ঘরের ভেতরে বসে কথা বলছিল অশোক আর অশোকের বউ।
যাক বাবা, ভাইয়ের একটা হোটেল হলো তাহলে।
এটা কিরকম হলো? তোমাকে বারবার করে বললাম ওইখানে হোটেলটা না খুলতে, একটু অন্য জায়গায় হোটেলটা খুলে দিলে কি হতো বলো তো? তা না করে তুমি তোমার হোটেলের সামনেই ভাইকে হোটেল খুলে দিলে। এটাকেই বলে খাল কেটে কুমির আনা।
তুমি যে কি বলো না, ও তো আমারই ভাই, আর ভাই তো জেদ করলো যে ওখানেই হোটেলটা খুলবে। আমি আর কি করব বলো? আর তুমি এত ভেবো না, যা হবে দেখা যাবে। চলো এবার শুয়ে পড়ি।
কাজটা কি ভালো হলো?
আরো তো ভাবতে হবে না, যা হবে দেখা যাবে।
দাদা, আজ আর তোমার হোটেল খুলতে হবে না, আমার হোটেল তো নতুন, আমাকে একটু দেখিয়ে দাও কি করে কি করতে হবে।
হ্যাঁ দাদা, দাদার হাত যদি ভাইয়ের মাথায় না থাকে ভাই তাহলে দাঁড়াবে কি করে? তাই আর কি বলছি, আজকে আর আপনাকে হোটেল খুলতে হবে না, আপনি আমাদের হোটেলে আমাদের সাথে একটু হাতাহাতি যদি করে দেন।
অশোক তার ভাইয়ের কথায় আর কিছুই বলতে পারে না, কিন্তু তার খুব খারাপ লাগে। আজ অব্দি কখনো তার ভাতের হোটেল বন্ধ থাকেনি, আজকে তার ভাতের হোটেল বন্ধ। এইদিকে তার হোটেল বন্ধ দেখে সমস্ত লোকেরা আজ রমেনের হোটেলে ভাত খেতে আসে।
আরে দাদা, এটা কি আপনার নতুন হোটেল নাকি? না না, এটা আমার ভাইয়ের হোটেল, এই তো আজকেই ওপেন হয়েছে। তা আপনি খেয়ে যান, সব সুস্বাদু খাবার রয়েছে।
অশোক সকাল থেকে রান্না করে আর সমস্ত রকমের আইটেম লোকেদের পরিবেশন করে খাওয়ানো হয়। সেদিন প্রায় রমেনের হোটেলে ভালোই লাভ হয়। রাতের বেলায় ঘরে বসে রমেন আর রমেনের বউ এই নিয়েই আলোচনা করছে।
ওরে বাবা, প্রথম দিনই এত টাকা!
বলেছিলাম না কয়েকদিনে গাড়ি বাড়ি সম্পত্তি হবে, দেখে নিও।
ওইদিকে অশোক আর অশোকের বউ ঘরে বসে।
কাজটা কি ভালো হলো?
হ্যাঁ হ্যাঁ, ভাই তো বেশ ভালোই ব্যবসাটা শুরু করলো, আর সবকিছু তো ভালোই হলো।
এবার একটু চোখটা খোলো গো, তোমার সমস্ত কাস্টমার ভাইয়ের দোকানে গেল, ভাই তোমাকে দিয়ে বেগার খাটিয়ে নিল।
আরে তাতে কি হয়েছে, ও তো আমারই ভাই, ওকে না হয় একটু সাহায্যই করলাম। আর কাল থেকে তো আমি আবার দোকান খুলবো নাকি, আর আমার কাস্টমাররা তো সব আমার কাছেই আসবে।
রমেন সকাল থেকে উঠে নিজের পছন্দ মতো কিছু খাবার রান্না করে তার হোটেলে। এইদিকে অশোক তার ভাতের হোটেলে বিভিন্ন রকমের সবজি মাছের পদ রান্না করে।
আজকেই আসল চালটা চালবো, লোক আসতে শুরু হলে আমার খেলে শুরু হবে।
দুপুরবেলা দোকানের সামনে কিছু লোক জড়ো হতেই রমেন জোরে জোরে চিৎকার করে,
আসুন আসুন, আমার হোটেলে গরম গরম খাবার খেয়ে যান, মাত্র ষাট টাকায় পেট ভর্তি খাবার।
রমেনের এই কথা শুনে অশোক পুরো চমকে ওঠে। অশোকের হোটেলে বিভিন্ন রকম পদের বিভিন্ন রকম দাম। রমেন সেখানে সমস্ত কিছু একসাথে ষাট টাকা রেখেছে। অশোক একটু চিন্তিত হয়ে পড়ে। কয়েকজন লোক রমেনের হোটেলে ঢোকে।
আপনি এত কম দামে দেবেন শুনে আমাদের খুব আনন্দ হচ্ছে। দিন দিন, আমাদের একটা করে থালি দিন।
হ্যাঁ দাদা, বড্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি দিন।
রমেন তাদের ভাতের থালা ভর্তি করে ভাত, সবজি, মাছ পরিবেশন করে। কিছুটা খেয়ে কাস্টমার দুজন বলে,
এ বাবা, বড্ড বাজে রান্না হয়েছে, ডালে নুন বেশি হয়েছে, আর মাছের ঝোল তো পুরো তেতো হয়ে গেছে, এ তো খাওয়াই যাচ্ছে না।
কালকে আপনার হোটেলে এত সুন্দর রান্না হলো, আর আজকে এত জঘন্য। না না, ইয়ে খাওয়া যাবে না, টাকাটাই পুরো নষ্ট হলো।
দুজনেই রাগারাগি করে উঠে পড়ে। তখন রমেন বলে,
আপনারা তো খেলেন না।
দাদা কিছু মনে করবেন না, খাবার মুখে নেওয়া যাচ্ছে না।
খাবারটা তো নষ্ট হবে, টাকাটা কে দেবে?
খাবার যদি মুখেই না দেওয়া যায় তাহলে টাকা দেবো কেন?
রমেনের সাথে দুজনের তর্কাতর্কি লেগে যায়। শেষে কাস্টমারগুলো রেগে তাকে টাকা দিয়ে চলে আসে তার দাদার হোটেলে।
অশোক তাদের ভাত, ডাল, মাছ পরিবেশন করে। তারা খাবার মুখে দিয়েই বলে,
আহ, অমৃত দাদা, অমৃত। আপনাদের ভালো লেগেছে? কিন্তু আপনারা যে দেখলাম আমার ভাইয়ের হোটেলে ঢুকলেন, আবার সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে আমার হোটেলে, বুঝতে পারলাম না।
আসলে আমরা দাম কম দেখে ওই হোটেলে ঢুকেছিলাম, কিন্তু খাবার যা বানিয়েছে খাবার মুখে নেওয়া যাচ্ছে না, তাই চলে এলাম। টাকা পয়সা নিয়ে ঝামেলাও হলো। কাল থেকে আমরা আপনার হোটেলেই আসবো।
প্রতিটা কাস্টমার অশোকের দোকানে বসে ভালোভাবে খেতে থাকে। তা দেখে রমেন পুরো রেগে যায়।
দাদা, ওখান থেকে তোমার হোটেল সরাতে হবে।
কেন রে, কি হলো?
আমার হোটেলে কেউ খেতেই আসে না, তোমার হোটেল ওখানে আছে বলে। এভাবে কি চলতে পারে বলো?
আমি তো ওই জন্যই বলেছিলাম তোকে অন্য জায়গায় দোকান করতে, কিন্তু তুই তো জেদ ধরলি।
তুমি ওখান থেকে তোমার হোটেল সরাও।
দু ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি চলছে। এমন সময় অশোকের বউ ঘর থেকে বেরিয়ে আসে।
কি হলো ভাই, এত রাতের বেলা ঝগড়াঝাটি কেন? সবে মানুষটা খেতে এসেছে।
তুমি আমাদের মধ্যে এসো না, মেয়ে মানুষের সবকিছুর মধ্যে মাথা ঘামাতে নেই।
তুই তোর বৌদিকে এই কথা বলতে পারলি? তোর বৌদি তোর জন্য কি করেনি বলতো?
তোমার ভাতের হোটেলের জন্য আমার ব্যবসার ক্ষতি হচ্ছে।
তোর দোকানের লোক আমার দোকানে চলে এসেছে, কারণ তোর রান্নার কোয়ালিটি খুব খারাপ। রান্নার কোয়ালিটি ভালো কর, দেখবি তোর দোকানে আবার লোক চলে যাবে। এখন তুই বাড়ি যা। তুই যা বৌদির সাথে ব্যবহার করলি সেটা আমার মাথা গরম করে দিয়েছে। আমি কোথায় ছোট বড় কথা বলে দেব। তুই এখন বাড়ি চলে যা।
অশোক রেগে তার ভাইকে কিছু কথা শুনিয়ে দেয়। এইদিকে ঘরের ভেতরে গিয়ে বসে বসে ভাবতে থাকে কি করবে। অশোকের একটা গুণ ছিল, প্রত্যেকদিন নতুন নতুন পদ রান্না করত। আর সে কি রান্না করবে, কিভাবে রান্না করবে তা আগের দিন রাতেই বসে বসে ফোনে দেখে নিত। রমেনের বউ ঘরের ভেতরে গিয়ে রমেনকে বলে,
তুমি গিয়ে ওইসব দেখে নিও, আর একটা কাজ করো, এই নাও পেট খারাপের ওষুধ। এই পেট খারাপের ওষুধটা ওদের জলের পাত্রে মিশিয়ে দিও, তারপর।
আরে বাহ, এইভাবে যদি প্রতিদিন আমি ওষুধ মিশিয়ে দিই তাহলে দাদা আর হোটেল খুলতেই পারবে না, আর আমার হোটেলে হবে লাভই লাভ। তোমার বুদ্ধির কোনো তুলনা নেই বউ।
রমেন যখন তার দাদা বৌদি ঘুমোচ্ছিল, চুপি চুপি ঘরের ভেতর ঢুকে ফোন থেকে সমস্ত ভিডিও দেখে নেয়। আর আসার সময় বউয়ের দেওয়া ওষুধটা সে জলে মিশিয়ে দেয়।
রমেন হোটেল খুলে বসে, আর এদিকে অশোক পেটের যন্ত্রণায় ঘরে শুয়ে থাকে।
উফ, ওরে বাবা রে, কি হলো বলো তো গিন্নি, এত পেটে যন্ত্রণা হচ্ছে কেন? ওরে বাবা।
আরে আরে, আমারও তো এত কষ্ট হচ্ছে, কিন্তু আমি তো কালকে সাধারণ রান্নাই করেছি, তাহলে কেন এইসব হচ্ছে বলো তো?
এইদিকে রমেন হোটেল খুলে আনন্দিত হয়ে নেচে নেচে রান্না করছিল।
এবার থেকে আমার প্রতিদিন অনেক অনেক টাকা ইনকাম হবে।
হঠাৎ করে এই রান্না করতে করতেই তার সমস্ত রান্না করা বেসামাল হয়ে মাটিতে পড়ে যায়। গরম তরকারি ছিটকে পড়ে রমেনের গায়ে।
ওরে মাগো, আহ আহ, জ্বলে গেল, জ্বলে গেল, ওরে বাবা।
রমেন যন্ত্রণায় ছটফট করতে থাকে।
হায় হায়, আমার কি সর্বনাশ হলো!
এটা আমাদের কর্মের ফল, অপরের ক্ষতি করতে গিয়েছিলাম আর আমার এখন এই অবস্থা। সব হয়েছে তোমার বুদ্ধির জন্য।
আমি তো শুধু আমাদের কথা ভেবে একটু লোভী হয়ে পড়েছিলাম, তার জন্য তোমার এত মারাত্মক ক্ষতি হয়ে যাবে সেটা আমি ভাবিনি আর চাইওনি। আর আমরা কখনো এরকম লোভ করব না, সৎ পথে থেকে রোজগার করার চেষ্টা করব।